অপমান, অপমান, অপমান! না, এই অপমানের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না। নিশান চৌধুরী, তোমাকে আমি এমন শিক্ষা দেব, তুমি নিজেই ভুলে যাবে তুমি নিশান চৌধুরী।
কিসের অপমান ভাইয়া?
মনোয়ার, কাল রাতে বিবাহ মজলিসে ওই নিশান চৌধুরী সামান্য একটা নোংরা বিষয় নিয়ে যে অপমানে চাবুক মেরেছে, সেই অপমানের যন্ত্রণা।
নিশান চৌধুরীর এত বড় সাহস, সে তোমাকে অপমান করে? ভাইজান, আপনি বললে ওই নিশান চৌধুরীকে আপনার পায়ের নিচে ফেলবো।
না মনোয়ার, না, আমি চাই ও আমাকে যতটুকু যন্ত্রণা দিয়েছে তার চেয়ে তীব্র যন্ত্রণা ওর ভিতরে ঢুকিয়ে দিয়ে ওকে আমি তিলে তিলে শেষ করতে চাই, শেষ করতে চাই, শেষ করতে চাই।
ভাইয়ার মনে অনেক কষ্ট। এই নিশান চৌধুরীকে আমাকে দেখতে হবে, তার স্পর্ধা হয় কিভাবে, সে আমার ভাইকে অপমান করে।